এই নে, আমি তোকে জাদুর আপেল খেয়ে তোকে ব্যাং করে দিলাম, এবার তুই লাফিয়ে লাফিয়ে বেড়া, যা সোনা, পানির মধ্যে গিয়ে মর। এবার আমি এই পানি পান করে মহারানী সেজে বেড়াবো। আরে বাবা, আমি কোথায় এলাম? আমায় রক্ষা করো, আমায় রক্ষা করো অক্টোমাস, তুমি আমায় রক্ষা করো। আমি একসময় রানী ছিলাম। তুমি সোজা গিয়ে ওই ঝিনুকের কাছে যাবে, ওখানে দেখবে অদ্ভুত কিছু একটা জিনিস। তার আগে
বন্ধুরা, তোমরা যারা আল্লাহর এই সুন্দর নামটি ভালোবাসো তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর নিজেদের সুন্দর নামটি কমেন্ট বক্সে লিখে দিও।
রক্ষা করো, আমি একসময় রানী ছিলাম, কিন্তু ওই দুষ্ট আমাকে এই অবস্থা করে দিয়েছে এবং সে রাজপ্রাসাদের রানী সেজে সবকিছু উপভোগ করতেছে। না, আমাদেরকে এবার কোনো একটা ব্যবস্থা করতেই হবে, একে মানব মুক্ত করে দিতে হবে। এক পাত্রের পানি ও খাবে আর এক পাত্রের পানি তুমি খাবে। এই তো আমি আগের অবস্থায় ফিরে এসেছি। এবার আমি এই পানিটি পান করে তোমাকে আমার পিঠে চড়ে নিয়ে যাব। চলো এবার তোমার রাজপ্রাসাদে। হ্যাঁ বন্ধু, তাই চলো আমাদের রাজপ্রাসাদে। এই তো আমাদের রাজপ্রাসাদ এসে দেখো নকল রানী।
এসে গেছি।
আরে দুষ্টু, তোকে এবার আমি উচিত শিক্ষা দেবো।